আজকে সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার। অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে ব্রয়লার, কালার বার্ড, সোনালি সহ বিভিন্ন রেডি মুরগির পাইকারি রেট। আসসালামু আলাইকুম খামারি ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকলকে জুম্মা মোবারক। তো এক্ষুনি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বিভিন্ন জেলায় কেমন দামে চলছে ব্রয়লার, সোনালি, কালার বার্ড, দেশি মুরগির পাইকারি রেট, এবং সেই সাথে জানিয়ে দেওয়া হবে কে কোন জেলা থেকে কত টাকা দরে আমাদের কাছে মুরগিগুলো বিক্রি করতে পারবেন। তো শুরুতে জানিয়ে দিতে চাচ্ছি ঢাকা কাপ্তান বাজারের রেটটা। ঢাকা কাপ্তান বাজার হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পোলট্রির বা মুরগির বাজার, যেখানে প্রতিদিন ছয় কোটি টাকারও বেশি মুরগি বিক্রি হয়। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা থেকে একশো ষাট টাকা পর্যন্ত, এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত। এছাড়া আজকে ঢাকা কাপ্তান বাজারে কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এছাড়া আজকে ঢাকা কাপ্তান বাজারে দেশি মুরগি বিক্রি হচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত। রিজেক্ট যে লেয়ারটা আছে সেটা আজকে ঢাকা কাপ্তান বাজারে বিক্রি হচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা পর্যন্ত। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল কাপ্তান বাজারের রেট। তো এবার জানিয়ে দিতে চাই বিভিন্ন অঞ্চল বা বিভিন্ন জেলার রেট। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা সর্বোচ্চ, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ, দুইশো পঁচিশ, সর্বোচ্চ বাজার দুইশো আঠাশ টাকা পর্যন্ত। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা থেকে একশো সাঁইত্রিশ, আটত্রিশ টাকা সর্বোচ্চ, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। যশোর, আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা, সর্বোচ্চ বাজার একশো বিয়াল্লিশ টাকা, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো ছত্রিশ, আটত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। নোয়াখালী, আজকে নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা সর্বোচ্চ বাজার। বগুড়া, আজকে বগুড়ায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা সর্বোচ্চ বাজার। নরসিংদী, আজকে নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো চল্লিশ, এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঁচিশ, সর্বোচ্চ বাজার দুইশো আঠাশ টাকা পর্যন্ত। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল এখনকার মতো রেডি মুরগির পাইকারি রেটের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।